আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘ অপেক্ষার পর অনেক রক্ত ঝরিয়ে, অনেক মৃত্যুর বিনিময়ে, অনেক কিছুর বিনিময়ে একটা স্বাধীনতা অর্জন আবার হলো। কোটা সংস্কারের বিরুদ্ধে যে আন্দোলনটা করতেছিল অবশেষে সেটা সফল হয়েছে। ইতিমধ্যে আমরা ঘোষণা পেয়েছি যে সাধারণ মানুষের জন্য সাতানব্বই পার্সেন্ট দিয়েছে এবং মুক্তিযোদ্ধা এক পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী এক পার্সেন্ট এবং আর যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য এক পার্সেন্ট দিয়েছে। তো আলহামদুলিল্লাহ সব মিলাই খুবই ভালো। কিন্তু কষ্ট লাগে এটাই যে অনেক মানুষ এই যে তাদের প্রাণ হারালো, প্লাস অনেক মানুষ আহত হলো, অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হলো। এটা নিয়ে শুধু আফসোস করা ছাড়া আমাদের সাধারণ মানুষের পক্ষে আসলে কিছুই নাই। যাদের গিয়েছে তারা একমাত্র জানে যে কি গিয়েছে। তো বরাবরই ছাত্র আন্দোলন যারা করেছে প্রতিবারই আন্দোলনে সফল হয়েছে, এবারও ইনশাল্লাহ সফল হয়েছে। তো দীর্ঘ ছয় সাতটা দিন এভাবে নেট নাই, এখনো সার্ভিস ভালো হচ্ছে না, তার মধ্যে থেকে একটা ভিডিও দেয়া। ঠিক আছে, সব ভালো থাকবেন ইনশাল্লাহ। সাকসেস হলো অনেক কষ্টের বিনিময়ে।